আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বেগম খালেদা জিয়া সালাম নিন ধানের শীষে ভোট দিন এই বিষয় নিয়ে একটি ব্যানার ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই ব্যানারটা পেতে হলে চারটি সেটের পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের দর্শকরা কিছু অসাধু দর্শকরা আছে, তারা পিএলপি কিন্তু ফ্রিতে নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্যে আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি বিক্রি করছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটাও দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লিখবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে একটা ব্যানার ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়া সালাম নিন ধানের শীষে ভোট দিন এর ব্যানার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি অনেক করা নেতা কর্মী ছবি দিয়েছি এবং সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ বিলার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় করে নিয়ে মিলিয়ে নেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন, যেখানে আগের সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, আপনার ফাঁকা হয়ে আপনার ছবিটি কীভাবে সুন্দরভাবে সেটিং হয়ে গেল। আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুর রহমান সুজন লাবিব, ওকেতে ক্লিক করে দেবেন। আপনি চাইলে নামের কালার, ফন্ট সব কিছু চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনি এতে যাবেন, এতে যাওয়ার পরে আমি কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা প্রত্যেকটা লিখে যেতে আপনার কিছু লিখতে চান লিখে নিতে পারবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেতা কর্মী ছবি পূরণ করে দেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকন যেতে হবে, তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং উল্টাপাল্টা কাজ করে আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি বিক্রি করছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, ওইটা আপনাদেরকে দিতে হবে। তো আজকে আমি বিদায় নিচ্ছি। আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।